এটা একটা ফুটবল ম্যাচ নয়, এটা প্রাণে ফিরে আসার গল্প। হ্যাঁ দর্শক, বলছিলাম বলিভিয়া ও ব্রাজিলের ম্যাচটিকে নিয়ে, যেখানে ব্রাজিলের তারকারা প্রকৃতির সাথে প্রতিবন্ধকতা করে ফিরে এসেছে। কারণ আপনারা সকলেই জানেন বলিভিয়ার মাঠটি কোথায় অবস্থিত। হ্যাঁ দর্শক, বলিভিয়ার মাঠটি সমুদ্র পৃষ্ঠ থেকে চার হাজার মিটার উপরে অবস্থিত, যেটি ফুট হিসাব করলে প্রায় বারো হাজার ফুট উপরে। এমন একটি স্থানে বাতাসের সাথে অক্সিজেন তেমন বেশি পরিমাণ থাকে না, যার কারণে ফুটবলাররা অল্প সময়ে হাঁপিয়ে যায় এবং অল্প সময়ে দুর্বল হয়ে গেলে তাদের অক্সিজেন দেওয়ার প্রয়োজন পড়ে। গতকালকের ম্যাচে এমনই কিছু দৃশ্য দেখা গিয়েছে ব্রাজিলিয়ানদের কাছে। যেহেতু বলিভিয়ার প্লেয়াররা এই মাঠে খেলে অভ্যস্ত, তাই তাদের জন্য তেমন কোনো সমস্যা হয়নি, কিন্তু ব্রাজিলিয়ানরা তো এমন মাঠে খেলতে অভ্যস্ত নয়, ফলে অনেক ব্রাজিলিয়ান তারকারা আশ্বস্তি বোধ করেছেন। এমনকি ম্যাচটির মধ্যে অক্সিজেনের ব্যবস্থা করতেও দেখা গিয়েছিল ম্যাচের মাঝামাঝি সময়ে। দুই হাজার সতেরো এবং দুই হাজার বাইশ সালে ব্রাজিলিয়ানদের এই দৃশ্যটি দেখুন, তারা বলিভিয়ার মাঠে খেলতে গিয়ে কি একটা অবস্থা হয়েছে অক্সিজেনের অভাবে। দর্শক, ফিফা একবার দুই হাজার সাত সালে চেষ্টা করেছিল যে দুই হাজার পাঁচশো মিটারের বেশি উচ্চতায় যেন ম্যাচ নিষিদ্ধ করে, অর্থাৎ সমুদ্র পৃষ্ঠ থেকে যদি দুই হাজার পাঁচশো মিটারের উপরে কোনো স্টেডিয়াম থাকে ওইগুলোতে ফিফার ম্যাচগুলো নিষিদ্ধ হবে, কারণ এতে খেলোয়াড়দের স্বাস্থ্যের ঝুঁকি বেশি থাকে। তবে ফিফার এই নিয়মটি এখনো পর্যন্ত কার্যকর হতে পারেনি, ফলে বলিভিয়ার এই চার হাজার মিটারের উপরে মাঠটিতে এখনো ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, যেটি প্লেয়ারদের আগামীতে ঝুঁকি বয়ে আনবে। যদিও বা বলিভিয়ার প্লেয়াররা এটিতে খেলতে অভ্যস্ত আছে, তাই তাদের কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু বাকিদের তো সমস্যা হচ্ছে। তাই ফিফাকে এই বিষয়ে কঠোর হতে হবে।